লেখাপড়া ভালো হলেই ভালো শিক্ষক নয়, ক্লাসে ভালো পড়ালেই দক্ষ শিক্ষক নয়, আর শিক্ষক ভালো পড়ালেই তা শিক্ষার্থীর কাছে ভালো নাও লাগতে পারে। তাই প্রথমেই দরকার শিশুর প্রতি শিক্ষকের মনোযোগ বাড়ানো। শিশু যখন বুঝতে পারবে শিক্ষক তার ব্যাপারে কত যত্নশীল, তখনই শিক্ষকের পাঠে শিশু তত আগ্রহী হয়ে উঠবে। এখানে শিশুর প্রতি শিক্ষকের অধিক যত্নশীল হওয়ার জন্য কিছু বিষয়ে গভীর মনোযোগ দিতে হবে। যেমন ধরুন, শিশুর নাম ধরে ডাকা। ক্লাসে, মাঠে, ঘাটে, রাস্তাঘাটে শিশুকে নাম ধরে শিক্ষক ডাকবে। আপনারা শিশুদের এবং তাদের জীবন সম্পর্কে ভালোভাবে জানুন। গবেষণায় দেখা গেছে যে, যে শিক্ষকরা ছাত্রদের সম্পর্কে ভালোভাবে জানেন, তারা শিক্ষার্থীদের চ্যালেঞ্জ এবং চাহিদা সম্পর্কে গভীর সচেতনতা গড়ে তোলেন এবং তাদের সাহায্য করতে আরও ভালোভাবে সক্ষম হন। শিশুর সাথে ভালো সম্পর্কে গড়তে শিশুর জন্মদিনে উইশ করতে পারেন, সম্ভব হলে ক্লাসে সীমিত আকারে উদযাপন করতে পারেন। প্রত্যহ শিশুর সাথে শুভেচ্ছা বিনিময় করতে হবে। বাচ্চাদের সাথে হাসি মুখে জানতে দিন যে আপনি তাদের দেখে খুশি। শ্রেণীকক্ষে সকালে তাদের হাসি মুখে অভ্যর্থনা জানান এবং বিকালে তাদের হাসি মুখে বিদায় দিন। শিশুদের ভুলগুলো এড়িয়ে যান। ভুল চর্চা শিশুর সামনে করবেন না, বরং বলুন, ওদের মতো বয়সে এরকম কাজ আমরা অনেক বেশি করেছি, এটা কোনো ভুল নয়। বুঝিয়ে সচেতনতা সৃষ্টি করুন। না শুনতে চায় না, ইয়েস শুনতে পছন্দ করে। তাই ওদের চাওয়া পাওয়াকে ইয়েস দৃষ্টিভঙ্গিতে, অর্থাৎ পজিটিভ দৃষ্টিভঙ্গিতে সমাধান করতে হবে। না তারা কখনোই পছন্দ করে না। শিশুর ভালো কাজের স্বীকৃতি দিতে হবে। Good, well done, excellent, nice ইত্যাদি শব্দ ব্যবহার করতে পারেন, এমনকি শ্রেণীকক্ষে এগুলো প্রদর্শন করতে পারেন।
তাছাড়া ভালো কাজের স্বীকৃতির কথা বাবা মাকে ফোন করে জানাতে পারেন। শিশুর প্রশংসা করুন। ড্রেস আপ, পরিষ্কার পরিচ্ছন্নতার প্রশংসা করতে কখনোই ভুলবেন না। শিশুর সাথে মজা করুন, গান করবেন, নাচবেন, খেলবেন। আর শিশুরা যেটা পছন্দ করে ওদের নিয়ে সেটাই করুন। আনন্দ দিন, হাসতে হাসতে মজায় মজায় শিক্ষা দিন। শিশুর সাথে ওয়াদা রক্ষা করবেন। যেমন ধরুন, আপনি বলেছেন কাল তোমাদের একটি গল্প শোনাবো, পরের দিন গল্পটাই আগে শোনাবেন। শিশুদের খারাপ কাজটা কখনোই ধরবেন না, বরং সে যেটা ভালো করেছে সেটার প্রশংসা করুন, আর সে যেটা খারাপ করেছে সেটাকে অ্যাভয়েড করুন, ভালো কাজকে হাইলাইট করুন। শিশুদের সাথে শুধু লেখাপড়া নয়, এর বাইরে বিষয়ে আলোচনা করুন। কার কি করতে, কি দেখতে, কি খাইতে, কি পড়তে ভালো লাগে, বা বিভিন্ন ছুটির দিন কে কোথায় বেড়াতে যাবে, বিভিন্ন বিষয়ে খোঁজ নিন। কোনো অনুষ্ঠান থেকে কে কে কিনলো ইত্যাদি ইত্যাদি গল্প করবেন। শিশুদের জন্যে আরামদায়ক ক্লাসরুম, ওয়াশরুম, খেলাধুলার সামগ্রী, বিশুদ্ধ পানীয় জল ইত্যাদি ব্যবস্থাপনার প্রতি আপনার সর্বাধিক মনোযোগ থাকতে হবে। এছাড়াও প্রত্যেকটা শিশু সুষম খাবার খাচ্ছে কিনা খোঁজ নেবেন, তাদের পুষ্টিকর এবং সুষম খাবার খাওয়ার প্রতি উৎসাহিত করবেন। শিশুদের কথা মনোযোগ দিয়ে শুনবেন, যেটা আমরা একদম শুনতে চাই না। এই ভুলটা কেউ কখনোই করবেন না। শিশুদের অভিযোগ, অনুযোগ, ভালো লাগা, মন্দ লাগা, চাহিদার কথা অবশ্যই শুনতে হবে। আর আপনি যদি তাদের ভালো লাগা, অভিযোগ, অনুযোগ এগুলো শোনেন, তাহলে সেও আপনার প্রতি অধিক আগ্রহী হয়ে উঠবে। শিশুদের সহশিক্ষাক্রমিক কার্যাবলীতে উৎসাহ প্রদান করুন। বিভিন্ন ইভেন্টে উপস্থিত থাকা এবং স্বীকৃতি সেলিব্রেট করুন। বিভিন্ন অনুষ্ঠানে, বিশেষ দিবসগুলোতে শিশুদের প্রতি শুভেচ্ছা বিনিময় করুন। সর্বোপরি শিশুকে শিশু হিসেবে দেখুন, শিশুর সাথে শিশুসুলভ আচরণ করুন।